দেখুন, আপনারা সবাই জানেন, এলাকা এলাকায় তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসগুলোকে আমরা দেখি, ওগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক একটা ব্রাঞ্চ অফিস। ওখান থেকে তৃণমূল চলে না। এলাকায় যে BDO অফিস থেকে শুরু করে এলাকার থানা, ওইগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল হেড অফিস, ওইখান থেকে তৃণমূল চলে। এই BDO, SDO, থানার IC, এরা হচ্ছে আসল তৃণমূল কংগ্রেসের নেতা। তৃণমূলের যে সমস্ত ব্লকের নেতা ফেতা আছে, এদের দু পয়সার অকাত নেই, এদেরকে এদের বাড়ির লোকও পাত্তা দেয় না। যে কদিন BDO আছে, যে কদিন IC আছে, সে কদিন তৃণমূল আছে। কিন্তু আমরা BDO থেকে শুরু করে IC থেকে শুরু করে এই সমস্ত সরকারি অফিসারদেরকেও বলছি, কি পেলেন? অনেক তো দালালি করলেন তৃণমূল কংগ্রেসের, নিজের যোগ্যতায় পড়াশোনা করে একটা সময় চাকরি পেয়েছিলেন, সরকারি চাকরি পেয়েছিলেন। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল, তখন আপনার শ্বশুর মশাই শাশুড়ি ভেবেছিল, যাক জামাই আমার কি ভালো, বৌমা আমার কি ভালো, সরকারি অফিসার, BDO, SDO, IC, থানার, কি ভালো ঘর থেকে আমার ছেলের আমার মেয়ের সম্বন্ধ এসেছে, ভালো আনন্দ করে বিয়ে দিয়েছে। তৃণমূলের দালালি করলেন, দু পয়সা হয়তো বাড়তি ইনকাম হয়েছে, করে কি হলো? ওই অনুব্রতর সঙ্গে আইসির ফোনের রেকর্ড শুনলাম, সারাদিন তৃণমূলের জুতো পালিশ করছে, রাত্রিবেলা তৃণমূলের তার নেতার কাছ থেকে মা বোনের খিস্তি খাচ্ছে। এই হচ্ছে সরকারি অফিসার, এই হচ্ছে ওসিদের অবস্থা, আইসিদের অবস্থা হয়েছে, BDO SDO অবস্থা হয়েছে।